নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব একদম হোটেল বা রেস্টুরেন্টের স্বাদে গ্যাসের উনুনে ঘরোয়া পদ্ধতিতে চিকেন টিক্কা। তাহলে চলুন শুরু করি। চিকেন টিক্কা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। তারপর এই সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে চিকেনটাকে আমি দুবারে ম্যারিনেট করব। এটা হলো ফার্স্ট ম্যারিনেশন। চিকেনের সঙ্গে সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এদিকে গ্যাস অন করে একটা তড়কা প্যানের মধ্যে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল আর দেবো হাফ চা চামচ গাওয়া ঘি। তারপর তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। এবার ওই গরম তেলের মধ্যে দেবো এক চামচ বেসন। তারপর নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই দেখুন ভুনা বেসন আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। দ্বিতীয় ম্যারিনেশনের জন্য অন্য একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। এর মধ্যে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। সর্ষের তেলের মধ্যে যদি লঙ্কার গুঁড়ো আগে থেকে এভাবে মিশিয়ে দেওয়া হয় তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তারপর ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব দুই টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই আর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো গোলমরিচের গুঁড়ো, এক চামচ দেবো কসুরি মেথি। এর সঙ্গে দেব পরিমাণ মতো বিট লবণ আর নর্মাল লবণ। আর দিচ্ছি যে ভুনা বেসনটা তৈরি করে রেখেছিলাম সেটা দেব দু চামচ। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই ভুনা বেসন দেওয়ার ফলে কিন্তু চিকেন টিক্কার স্বাদ আরও ভালো হবে। সমস্ত কিছু একসঙ্গে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এবার এটা ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। তবে আপনারা চাইলে কিন্তু ফ্রিজের মধ্যে হোল নাইটও রেখে দিতে পারেন। আমি এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময় গ্রিন চাটনিটা তৈরি করে নেব। গ্রিন চাটনির জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিচ্ছি কিছুটা ধনে পাতা, কিছুটা ফ্রেশ পুদিনা পাতা আর দিচ্ছি পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। তারপর এর মধ্যে দেব এক চামচ পরিমাণে জল ঝরানো টক দই, পরিমাণ মতো বিট লবণ আর নর্মাল লবণ। এর সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণে চাট মশলা আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস।
তারপর ঢাকা দিয়ে আরও একটুখানি ঘুরিয়ে নেব। এই দেখুন, গ্রিন চাটনি আমার তৈরি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে এক ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। তারপর এর মধ্যে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটা কাঠকয়লার টুকরো এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। চার মিনিট পর ঢাকা খুলে আমি কাঠকয়লাটাকে ফেলে দেব। তারপর আরও একবার ভালোভাবে মাখিয়ে নেব। এরপর ম্যারিনেট করা এই চিকেনের পিসগুলো একটা একটা করে আমি এই স্টিকটার মধ্যে গেঁথে নিচ্ছি। আর এই স্টিকগুলো কিন্তু টিক্কা করার জন্য বাজারে কিনতে পাওয়া যায়। আমি এইভাবে দুটো স্টিকের মধ্যে চিকেনের পিসগুলোকে গেঁথে নেব। এগুলো গাঁথার সময় যেহেতু মশলাটা সরে সরে যাচ্ছে, সেজন্য আমি এর উপরে মশলাটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম সামান্য একটু সাদা তেল। তারপর ব্রাশের সাহায্যে তেলটা তাওয়ার চারদিকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে চিকেনের যে স্টিকগুলো গেঁথে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দু মিনিট লো মিডিয়াম আঁচে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি এই স্টিকগুলো একবার উল্টে দেব। তাওয়ার চারদিকে এক্সট্রা যে তেলটা বেরিয়ে গেছে সেটা আমি একটা ব্রাশের সাহায্যে চিকেনের টুকরোগুলোর গায়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আবারও দু মিনিট ঢেকে রান্না করব। এতে করে কিন্তু চিকেনের টুকরোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে আবারও আমি ব্রাশ দিয়ে এই এক্সট্রা তেলটা চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর চিকেনের পিসগুলো আমি আবারও একবার উল্টে দিলাম। এইভাবে লো মিডিয়াম আঁচে প্রায় সাত আট মিনিট সময় ধরে আমি চিকেন টিক্কাটা এইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে আমি চিকেনের পিসগুলোকে প্রায় নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এই চিকেন টিক্কার স্বাদ যাতে হোটেল বা রেস্টুরেন্টের মতো হয় সেই জন্য আমি হাই ফ্লেমে চিকেনের পিসগুলোকে এভাবে পুড়িয়ে নেব। আর মাঝে মাঝে এভাবে মেল্টেড বাটার ব্রাশ করে দেব যাতে চিকেনের পিসগুলো সফট আর জুসি হয়। আমি এইভাবে কিছুক্ষণ চিকেন টিক্কাটাকে পুড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো কিন্তু চিকেন টিক্কার কালারটাও এসেছে। এইভাবে সবকটা চিকেন টিক্কা প্রথমে তৈরি করে নিলাম। এরপর এর মধ্যে দেবো অল্প একটু পাতিলেবুর রস, অল্প একটু মেল্টেড বাটার আর দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে এই চিকেন টিক্কাগুলো পরিবেশন করব। সঙ্গে দেব গ্রিন চাটনি আর পেঁয়াজ কুচি। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এই চিকেন টিক্কা তৈরি করে নিলাম। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চিকেন টিক্কা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।